নমস্কার, আমি Nimai Acharya. আমরা প্রত্যেকেই চাই নিজেকে লাক্সারিয়াস করে তুলতে, বা প্রত্যেকটা মানুষই চায় অনেক বড় হওয়ার জন্য। প্রচুর অর্থ আপনার কাছে থাকবে বা আমার কাছে থাকবে, আমার একটি সুন্দর বাড়ি থাকবে এবং একটি গাড়ি থাকবে, এবং প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন যাতে সুখের হয় তার জন্য তার কারক গ্রহ হলো শুক্র। তাই শুক্রকে অ্যাক্টিভ করতে গেলে যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র ডিস্টার্ব থাকে, সেই গ্রহকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে একটি উপায় বলছি, যদি উপায়টি রেমেডি করতে পারেন অবশ্যই আপনার গ্রহ অ্যাক্টিভ হবে, শুক্র গ্রহ। কি করতে হবে আপনাকে? একটি বাজার থেকে আপনাকে আতর নিয়ে আসতে হবে চন্দনের। সেই আতরটিকে নিয়ে আসবেন এক দামে কিনে, এবং শুক্রবার দিন সন্ধ্যাবেলায় একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি 121 বার বলে সিদ্ধি হয়ে সেই আতরে একটি ফু দেবেন। মন্ত্র হচ্ছে ওম সোম শুক্রায় নমঃ, ওম সোম শুক্রায় নমঃ। এই প্রক্রিয়া 121 বার বলে একটি ফু দিয়ে সিদ্ধি হবেন মন্ত্রটি। তারপর এই আতরটি রোজ রাত্রে শুতে যাবার সময় নিজের নাভিতে একবার লাগাবেন এবং কানের দুপাশে লাগাবেন, ডান এবং বাঁ কান, এবং মাথার পেছনে লাগাবেন। লাগিয়ে শুয়ে পড়ুন। সকালে উঠে স্নান করে নিন, দেখবেন আপনার শুক্র কন্টিনিউ যদি 31 দিন উপায়টি করতে পারেন, শুক্র আপনার অ্যাক্টিভ হবে এবং আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে। প্রেম ভালোবাসায় আপনার অনেক বড় পরিবর্তন আসবে, সম্পর্ক ব্রেকআপ হলেও সে ফিরে আসবে। নমস্কার, জয় মা।